আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। স্বপ্নে বুকের দুধ খেতে দেখলে কি হয়, এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আপনাদের জানাবো। দর্শক, এই সম্পর্কে আগে ভিডিও দেয়া আছে, আপনারা জেনে নেবেন, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনারা জানতে পারবেন। দর্শক, তো আজকে আমরা নতুন আরেকটি ব্যাখ্যা জানবো। তো হযরত আদি ইবনে আরতাত রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি স্বপ্নে দেখলাম ঘরের দরজায় দাঁড়িয়ে আছি, এমন সময় আমার সামনে দিয়ে এক ধাত্রী মহিলা অতিক্রম করছে আর সে আমাকে তার দুধ এগিয়ে দিয়েছে। তো আমি তা গ্রহণ করলাম না। দ্বিতীয়বার সে আবার তার দুধ এগিয়ে দিয়েছে দুধ খাওয়ার জন্য, আমি তা গ্রহণ করলাম না। তৃতীয়বারের বার সে আবারও আমার কাছে দুধ এগিয়ে দিয়েছে, তো তৃতীয়বার আমি তা গ্রহণ করলাম, মানে দুধ পান করলাম। তখন তিনি বলেন যে এইরকম স্বপ্ন দেখার পরে আমি এই বিষয়টা ওই সময় যে নাকি পারদর্শী ছিল, তো আমি ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির কাছে জিজ্ঞাসা করলাম যে এইরকম স্বপ্ন আমি দেখেছি, আমার ঘরের দরজায় দাঁড়িয়েছিলাম, এক ধাত্রী মহিলা পাশ দিয়ে যাচ্ছিল, সে একবার দুইবার তিনবার আমাকে তার বুকের দুধ পান করতে বলেছে, তো আমি প্রথমবার দ্বিতীয়বার গ্রহণ করি না, তৃতীয়বার আমি গ্রহণ করেছি, এর কি ব্যাখ্যা হবে, সঠিক ব্যাখ্যা জানতে চাই। তো তখন তিনি বললেন যে এটাকে সুদ বোঝায় বা ঘুষ বোঝায়, যা তুমি প্রথমে গ্রহণ করো নাই কিন্তু পরবর্তীতে গ্রহণ করেছো, তো এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে এই জাতীয় স্বপ্ন যদি কেউ দেখেন যে ধাত্রী মহিলা আপনাকে দুধ পান করার কথা বলছেন, এরকম বিষয় যদি হয় যে আপনি এমনিতেই পাচ্ছেন, তাহলে দেখা যাচ্ছে এটা সুদের প্রতি, ঘুষের প্রতি কখনো কখনো বোঝাতে পারে। তো দর্শক, আপনারা বুঝতেই পারলেন। আরেকটা বিষয় যে আপনি যখন কোনো স্বপ্ন দেখবেন, তো ওই স্বপ্নটা যে নাকি বিশ্বস্ত হবে, পারদর্শী হবে, স্বপ্নের ব্যাখ্যা ভালো জানে, তার সাথে আপনি শেয়ার করবেন, সঠিক ব্যাখ্যাটা জানার চেষ্টা করবেন। কারণ এই যে ব্যাখ্যাটা যদি আপনারা জানতে পারেন, তাহলে সুদ, ঘুষ ইত্যাদি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। এই জাতীয় সুদের লেনদেন থেকে, ঘুষের লেনদেন থেকে নিজেকে সরিয়ে রাখতে পারবেন আগে থেকেই। তো দর্শক, এই ছিল আলোচনা স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।